ঠেকাবে? ঠেকিয়ে কাকে আনবে? সর্ষে দিয়ে ভূত তাড়াবে? সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাড়াতে পারবে? এই প্রশ্নগুলো আমাদের জনসাধারণের কাছে তাদের মতো করে যদি উত্থাপন করতে আমরা না পারি, তাহলে আমরা বিপ্লবী রাজনীতিকে নিয়ে যাব কি করে? এ কথা আমাদের বলতে হবে তাদের মতো করে, তাদের তো বুঝতে পারার মতো করে, যে যতবার দিয়েছেন ততবার ঠকেছেন, কপাল চাপড়ে বলেছেন যে যায় লঙ্কায় সে হয় রাবণ, রাগ করে কখনো বলেছেন ভোট দেব না, ভোটের মধ্যে যাব না, তবু যখন প্রচার মাধ্যমে ভোটের বাজার গরম হতে থাকে তখন ধীরে ধীরে আপনারা কোনো না কোনো দিকে চলে গিয়ে বলেন যে জিতবে তাকে ভোট দেব বলে বড় পার্টিকে ভোট দিতে চান, আর তার দ্বারা বড় সর্বনাশকে 17 বার ডেকে এনেছেন, নিজে তার দ্বারা লাঞ্ছিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। এই কি চলবে? ঠেকাচ্ছেন, ঠকছেন। বিচার করে দেখুন, কোনো দল বাদ যায় কি? এই প্রশ্ন আমি বলবো, আপনারা যেখানে যেমন করে, সে গ্রুপ সভায় হোক, পাড়ার সভায় হোক, সব জায়গাতে এই কথা যদি আপনারা নিয়ে যেতে পারেন, মানুষের সমর্থন অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। ওই কনফিডেন্সে বলতে হবে। মনের মধ্য থেকে আমাদের, আমরা ছোট পার্টি, আমরা জিতবো কিনা, অনেক বড় পার্টি, তাদের অনেক কিছু আছে, অনেক প্রচার মাধ্যম, খবরের কাগজে বলছে, টিভিতে বলছে, চতুর্দিকে তাদের প্রচার, সে তো পুঁজিপতি শ্রেণী করবেই। তা নিয়ে যদি আমাদের কর্মের যে উদ্যোগ, আমাদের কাজ করবার ক্ষেত্রে যে চ্যালেঞ্জ মোকাবেলা করার যে কনফিডেন্স, আস্থা, তা যদি নষ্ট হয়, অথবা আমরা হয়তো তেমন করে বলতে পারছি না বলে যদি নিজের বলার মধ্যে সেই জোর না থাকে, জোর মানে তো জোরে শব্দ নয়, যুক্তির জোর, আবেদনের জোর, মর্মস্পর্শিতা, সত্যকে প্রকাশ করবার, সত্যকে তুলে ধরার জন্য যে মহত্বপূর্ণ আচরণ, এটা কি কেবল একটা কর্মসূচি? না, আমি সত্যকে তুলে ধরেছি, আমি তো মিথ্যা বলিনি, মিথ্যা প্রতিশ্রুতিও আমরা দেব না। আমরা জিতলে কি করব? লোকসভার মধ্যে, বিধানসভার মধ্যে আপনার কণ্ঠকে তুলে ধরব, আপনার কথাকে তুলে ধরব। 10 কোটি টাকায় বিকিয়ে যাব না, সরকারি দপ্তর পাওয়ার লোভে নিজেকে বিক্রি করে দেব না।
রাস্তায় যখন আন্দোলন করি, লড়াই করি, পুলিশের বিরুদ্ধে ফাইট করি, আইন অমান্য করি, জেলে যাই, মার খাই, শহীদ হই, রক্তাক্ত হয় বাংলার মাটি, ভারতবর্ষের মাটি, আপনাদের দাবিকে নিয়ে গিয়ে, আমাদের দাবিকে নিয়ে গিয়ে।
বিজেপি একেবারে বিজ্ঞান বিরোধী করে পুরানো ঐতিহ্যের কথা নানানভাবে বলে মিথ্যাচার দিয়ে একেবারে তাকে ভরিয়ে দিতে চাইছে, কিন্তু দেশের বিজ্ঞানীরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছে না। কোনো বিজ্ঞানী কিন্তু তাকে সমর্থন করেনি। এই কি আশার আলো নয়? ইতিহাসকে বিকৃত করে দিয়েছে। ইতিহাস সংসদ তার প্রতিবাদ।